ট্রাইব্যুনালে ব্রিফিং করছেন চিফ প্রসিকিউটর, সরাসরি যাচ্ছি সেখানে।
আজকে যাদেরকে উপস্থিত করা হয়েছিল তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে, বিচার সোপর্দ করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন, তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন।
সন্ত্রাস বিরোধী আইনে যে বাংলাদেশ AwamiLeague এর কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা অতি অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানিয়েছে আন্তর্জাতিক ছয়টি মানবাধিকার সংস্থা। ইতিমধ্যে এই সংস্থাগুলি ডক্টর ইউনূসকে বার্তা দিয়েছেন এবং গতকালকে যুক্তরাষ্ট্র ভিত্তিক যে হিউম্যান রাইটস ওয়াচ, যে মানবাধিকার সংস্থা, তাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করেছেন। সবাই ভেবেছিল যে দেশ উন্নয়ন হবে, বিদেশি বিনিয়োগ আসবে, বাংলাদেশ ভালো থাকবে, কিন্তু ঠিক এর উল্টো। এই লোকটা চোদ্দ মাসে চোদ্দটি রাষ্ট্রীয় সফর দেয়, যার মধ্যে সবগুলি তার ব্যক্তিগত কাজ। এই লোকটা ক্ষমতায় বসার পরে বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে গেছে। এই লোকটা ক্ষমতায় বসার পরে বাংলাদেশে কোনো বিনিয়োগ আসে নাই, বাংলাদেশের শিল্প কারখানাগুলি বন্ধ হয়ে গেছে।
হঠাৎ করে গতকালকে রাত থেকে আপনার আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, সে এলাকায় আমরা দেখলাম ব্যাপক নিরাপত্তা জোরদার করা হচ্ছে। পুলিশ, এর পাশাপাশি আমাদের বিজিবি, গোয়েন্দা সংস্থার উপস্থিতি, র্যাবের আধিপত্য, সবকিছু হুট করে বাড়ছিল। তখনই গণমনে বা জনমনে প্রশ্ন হচ্ছিল যে আজকে অপরাধ ট্রাইব্যুনাল মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি ঘটতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি হ্যাঁ আপনাদের রিয়াদ ফারুক। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। আপনারা জানেন ইতিমধ্যে গুম খুনে জড়িত প্রায় পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অন্যদিকে ইতিমধ্যে পঁচিশ জনের মধ্যে প্রায় পনেরো জনকে সেনা হেফাজতে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এবারে সে বিষয়টা নিয়ে সরাসরি বিবৃতি দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ কি বললেন সেনা কর্ম সেনা সদস্যদের নিয়ে যারা মূলত গুম খুনের সাথে জড়িত ছিল। অন্যদিকে ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় নির্বাচন। ডক্টর ইউনূস এবার জুলাই সনদ ঘোষণা স্বাক্ষর অনুষ্ঠানে তিনি সরাসরি মানে কখন নির্বাচন হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত বলেছেন। অন্যদিকে একজন অ্যাক্টিভিস্ট দাবি করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন পিছাতে পারে। তিনি তিনি কেন এই মন্তব্যগুলো করলেন সেটাও দেখবো। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে যে আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না, বারবার এখানে একটু ভিডিওর বাকি অংশগুলো একটু দেখিয়ে আসছি।
ট্রাইব্যুনালে ব্রিফিং করছেন চিফ প্রসিকিউটর, সরাসরি যাচ্ছি সেখানে।
আজকে যাদেরকে উপস্থিত করা হয়েছিল তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে, বিচার্যে সোপর্দ করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন, তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন। তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অব the ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন, বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে। তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন। এই আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি। সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা, তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না। ল অব the land এবং বিচার প্রক্রিয়া একটা রাষ্ট্রের সভ্যতার মাপকাঠি নির্ধারণ করে। একটা রাষ্ট্র কতটা ফাংশনাল আছে সেটা নির্ধারিত হয় সেই রাষ্ট্রের জুডিশিয়ারি কতটা স্মুথলি ফাংশন করে। সুতরাং রাষ্ট্রের বাহিনীগুলো আমাদের এই বিচার প্রক্রিয়াকে সমর্থন করা, তাকে স্মুথলি পরিচালনার ব্যাপারে যেটা করেছেন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সবাইকে যারা এই প্রক্রিয়াকে সাহায্য করছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা যেমন জুলাই আগস্টে নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে পরিচালিত হত্যাযজ্ঞের সময় তারা যেমন রুখে দাঁড়িয়েছিলেন বা মাঝখানে ভূমিকা পালন করেছিলেন, যেটা জাতি স্মরণ করে, একইভাবে এই যে বিচার প্রক্রিয়া, গুমের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা তাদের সহযোগিতা করছেন, আইনের প্রতি তাদের শ্রদ্ধা দেখিয়েছেন, এটাও আমরা এই আজকের এই সময়ে আমরা উল্লেখ করতে চাই। এই পর্যন্ত আজকের আমাদের বক্তব্য ছিল। ওনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করেছে। তারা এখন যেহেতু আজকে আইনজীবীরা হাজির হয়ে তাদের পক্ষে ওকালতনামায় স্বাক্ষরের অনুমতি নিয়েছেন, তারা বলেছেন জামিনের আবেদন করতে চান। আদালত বলেছেন যেহেতু জামিনের আবেদন একটা প্রক্রিয়ার ব্যাপার আছে, প্রথমে ওকালতনামায় তারা সিগনেচার নেবেন, তারপরে নিয়মিতভাবে আবেদন করবেন। আদালত বলেছেন যে আবেদন থাকলে আপনারা রেজিস্ট্রার অফিসে আইন অনুযায়ী দাখিল করবেন, পরবর্তী তারিখে যদি কোনো আবেদন থাকে তখন সেটা তারা শুনানি করবেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কোনো আবেদনই আজকে দাখিল হয়নি। তারা মৌখিকভাবে আসামিদের সাথে কথা বলার বা প্রিভিলেজড কমিউনিকেশনের জন্য আবেদন করেছিলেন, আদালত সেটা মঞ্জুর করেছেন। বাকি যে সমস্ত আবেদন তারা ফাইল করার কথা সেটা যথাযথ প্রক্রিয়ায় ওনারা দাখিল করবেন, করলে তখন প্রক্রিয়া অনুযায়ী সেটা শুনানি অনুষ্ঠিত হবে।
বা গ্রেপ্তার থাকা অবস্থায় তাদের চাকরির স্ট্যাটাসটা কি হবে?
আইন অনুযায়ী তাদের স্ট্যাটাস নির্ধারিত হবে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সর্বশেষ সংশোধিত হয়ে সর্বশেষ যে পর্যায়ে আছে সেখানে যেভাবে বলা আছে যে আসামি গ্রেপ্তার হলে তাদের কি স্ট্যাটাস হবে, আইন নির্ধারিত পন্থাই সেটা নির্ধারিত হবে। আমরা আগেও বলেছি এই ব্যাপারে, আজকে নতুন করে কিছু বলতে চাচ্ছি না।
অনলাইনে অনলাইনে হাজিরা দেওয়ার সুযোগ আছে কি?
সেটা সেটা আদালত নির্ধারণ করবেন, সেটা আদালত নির্ধারণ করবেন। সেটা ভবিষ্যতে যখন আবেদন আসবে বাস্তবতার নিরিখে আদালত যেটা ভালো মনে করবেন, যেটা বিচার প্রক্রিয়াকে স্মুথ করবে, সবকিছু মিলিয়ে কনভিনিয়েন্ট হবে, সেটা আদালতের নির্দেশ অনুযায়ী যা হবার সেটা হবে।
তারা ডিভিশন পাবে
কারাগারেরটা একটু বলে দেন, কোর্ট বলে দিয়েছে।
বাকি বিষয়গুলো কারাগারের বিষয়, ও আচ্ছা, কারাগারের ব্যাপারে হচ্ছে তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের, অর্থাৎ সরকারের। আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টডিতে পাঠিয়ে দেওয়া। কাস্টডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর। সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন।
জি, এই বিষয়ে যে সাধারণত আসামিদেরকে আনা হয়।
সুবিধা কারা কর্তৃপক্ষ কারা কর্তৃপক্ষ কোন আসামিকে কি পদ্ধতিতে আদালতে হাজির করবেন, এটা ডিসক্রিপশন অফ the কারা কর্তৃপক্ষ।
এখানে মাইক্রোতেও এখানে মাইক্রোতেও আনা হয়।
এই ব্যাপারে আমাদের কিছুই বলার নেই।
তারা তারা কি এখনো কর্মরত নাকি চাকরিচ্যুত?
এইটা দেখেন আইনের মধ্যে যেটা আছে, আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে যখন কারোর বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, ফর্মাল চার্জ দাখিল হয়, তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না। এটা।
সন্ত্রাস বিরোধী আইনে যে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা অতি অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানিয়েছে আন্তর্জাতিক ছয়টি মানবাধিকার সংস্থা। ইতিমধ্যে এই সংস্থাগুলি ডক্টর ইউনূসকে বার্তা দিয়েছেন এবং গতকালকে যুক্তরাষ্ট্র ভিত্তিক যে হিউম্যান রাইটস ওয়াচ, যে মানবাধিকার সংস্থা, তাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করেছেন। অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছে এই মানবাধিকার সংস্থাগুলি। এর মধ্যে অন্যতম হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রমকে যে নিষিদ্ধ হয়েছে তা প্রত্যাহার করা হোক। যদি প্রত্যাহার করা না হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্র প্রশ্নবিদ্ধ, বাংলাদেশের মানবাধিকার প্রশ্নবিদ্ধ, সেই সাথে বাংলাদেশের যে ভোটাররা তাদের থেকে একটা বড় অংশ বঞ্চিত হবে। তিনি আরও কিছু দাবি করেছেন, মানে এই সংস্থাগুলি, তার মধ্যে রয়েছে আবার যে চব্বিশের আগে কিংবা পরে যতগুলি মামলা আছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক নেতাদের হ্যারাসমেন্ট করার জন্য দেওয়া হয়েছে তাও অতি অবিলম্বে বন্ধ করা হোক। এছাড়া আরও কয়েকটি পয়েন্ট দিছে, তো ওগুলো গুরুত্বপূর্ণ না, আমি যেগুলি গুরুত্বপূর্ণ সেগুলি আপনাদের কাছে তুলে ধরতে চাই। এই সংস্থাগুলি উল্লেখ করেছে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং সাংবাদিকদের মানে গণমাধ্যমের যে বাকস্বাধীনতা সেটাও বন্ধ করা হচ্ছে, রাজনৈতিক নেতাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে, দমন পীড়ন করা হচ্ছে, ভুয়া মামলা দেওয়া হচ্ছে। এগুলি কিন্তু প্রকাশ হয়েছে এই আন্তর্জাতিক সংস্থাগুলির ওয়েবসাইটে। দেখেন, আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে প্রায় এক বছর। কেন নিষিদ্ধ করা হয়েছে? এই যে NCP র নেতারা এই নিষিদ্ধের কথা উঠিয়েছিল। কেন? এই যে তৎকালীন সময় সাবেক রাষ্ট্রপতি প্রেসিডেন্ট আব্দুল হামিদ, সে কিন্তু চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে বিদেশে গিয়েছিল। কিভাবে গেল, কেন গেল, কারা পাঠালো, এই ভুয়া দাবিগুলি উঠিয়ে NCP র নেতা যমুনা ঘেরাও করে। তখন আবার ওই যে সিটি কর্পোরেশন থেকে গরমের জন্য তাদেরকে পানি ঢালা হয় যাতে তারা কষ্ট না পায়। মানে এই প্রথম বাংলাদেশের ইতিহাসে যে বিরোধী দলরা মিটিং মিছিল করবে, সরকার তাদেরকে ঠান্ডা করার জন্য পানি দিচ্ছে মাথায়, এরপরে পানি খাওয়াচ্ছে। তো চিন্তা করেন, অবস্থা কি? তাহলে বুঝতে হবে এই আন্দোলনটা পরিকল্পিত এবং AwamiLeague এর নিষিদ্ধটা সবার পরিকল্পনার অংশ। এই আন্দোলনের ঠিক একদিন পরেই জরুরি ভিত্তিতে ডক্টর ইউনূস AwamiLeague কে নিষিদ্ধ করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই নিষিদ্ধের মধ্য দিয়ে AwamiLeague এর সভা, মিটিং, মিছিল, বাক স্বাধীনতা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, যা থেকে স্পষ্ট প্রমাণিত বাংলাদেশের গণতন্ত্রের স্বাধীনতা হরণ হয়েছে এবং বহুদলীয় রাজনৈতিক যে মতভেদ তা বন্ধ হয়ে গেছে। যেইভাবে পুরো বাংলাদেশে এই চব্বিশের পরে AwamiLeague এর নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়েছে, মামলা করা হচ্ছে, তাদের বাড়িতে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে, AwamiLeague এর নেতাকর্মীদের অফিস আদালত দখল করা হয়েছে, তাদের উপরে মব করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, তা কিন্তু নজিরবিহীন ইতিহাস বাংলাদেশে। শুধু তাই না, যেসব নেতাকর্মীরা পলাতক তারা যদি কোনো রকম তাদের অসুস্থ পিতাকে দেখতে আসে, অসুস্থ মাকে দেখতে আসে, ভাই বোনকে দেখতে আসে কিংবা বাচ্চাদের দেখতে আসে, খবর পেলে ঘর থেকে টেনে নিয়ে গলা কেটে ফালাই দেওয়া হচ্ছে রাস্তায়। এটা কিন্তু বাস্তব, যা দিন দিন প্রকাশ হচ্ছে। সবারই কিন্তু বাক স্বাধীনতা আছে। দুই হাজার চব্বিশের আগে যে BNP র বড় বড় দলীয় নেতাকর্মীরা, অন্যান্য নেতাকর্মীরা, সুশীল সুশীল নেতাকর্মীরা চিৎকার করে বলতো গণতন্ত্র নাকি আইসিইউতে চলে গেছে। তা আমার প্রশ্ন, এখন গণতন্ত্র কি আইসিইউতে নাই? এখন তো কেউ কথা বলতে পারে না। শেখ হাসিনার আমলে যেভাবে নুরু কথা বলছে, ভিপি নূর ছিল যে, আপনারা তো দেখেছেন প্রকাশ্যে শেখ হাসিনাকে গালিগালাজ করেছে, প্রকাশ্যে পুলিশের গাড়ি ভাঙচুরের কথা বলেছে, প্রকাশ্যে বলতো পুলিশদের মারধর কর, কিন্তু তৎকালীন সময় কি কি এই নুরুকে অ্যারেস্ট করা হয়েছিল না? এই ভিপি নূরকে অ্যারেস্ট করা হয়েছিল কখন? যখন জুলাইয়ের আন্দোলন লাগলো তখন। চার বছর ভিপি নূর মানে নির্বিঘ্নে কথা বলতে পারছে। শুধু ভিপি নূর না, এই যে BNP র অন্যতম নেত্রী রুমিন ফারহানা, সে সংসদ ভবনে প্রকাশ্যে শেখ হাসিনার সামনে গালিগালাজ করেছে, তারপরে তো তার উপরে মব হয়নি। ওগুলিকে অতিক্রম করে ডক্টর ইউনূস বুঝাই দিছে গণতন্ত্র কিভাবে নষ্ট করা লাগে, কিভাবে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা লাগে। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি। এই ব্যক্তিটা যখন থেকে ক্ষমতায় বসছে সবাই ভেবেছিল যে দেশ উন্নয়ন হবে, বিদেশি বিনিয়োগ আসবে, বাংলাদেশ ভালো থাকবে, কিন্তু ঠিক এর উল্টো। এই লোকটা চোদ্দ মাসে চোদ্দটি রাষ্ট্রীয় সফর দেয়, যার মধ্যে সবগুলি তার ব্যক্তিগত কাজ। এই লোকটা ক্ষমতায় বসার পরে বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে গেছে। এই লোকটা ক্ষমতায় বসার পরে বাংলাদেশে কোনো বিনিয়োগ আসে নাই, বাংলাদেশের শিল্প কারখানাগুলি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই লোকটা কিছু সংস্কার করেছে, এটা হচ্ছে
ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।